নমস্কার, গল্পতীর্থ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। গল্প শুনতে সবাই ভালোবাসে, তাই আজ আমি অশোক আমার গল্প নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বাংলা সাহিত্যের মহান সাহিত্যিক তথা গল্পকারদের লেখা গল্পই এখানে শোনানো হয়। আজ আমরা শুনব প্রখ্যাত সাহিত্যিক অমিতাভ চৌধুরীর হুড়কো ভূত। শুরু হচ্ছে হুড়কো ভূত। আমার মেজ পিসিমার বাড়িতে একবার ভূতের উপদ্রব হয়েছিল। ঠিক ভূত নয়, শিবের চেলা নন্দীভৃঙ্গির উৎপাত। এই উৎপাতে সারা গাঁ যেমন ভীত তেমনই বিস্মিত। ছেলেবেলার কথা বলছি, প্রায় পঞ্চাশ বছর আগেকার ঘটনা। আমি তখন আছি মামা বাড়িতে। গ্রামের নাম শ্রীগৌরী। ওখানকার স্কুলে পড়ি। আমার মামা বাড়ির ঠিক পিছনটাতে ফারলং খানেক দূরে মেজ পিসিমার বাড়ি। পিসিমা সাদা সিধে ভালো মানুষ, দেবদেবী ভূতপ্রেত সাধু সন্ন্যাসীতে অগাধ বিশ্বাস। পিসেমশাই আরও ভালো মানুষ, গ্রামের পাঠশালার গরিব মাস্টার, মাস মাইনে বারো টাকা। ছোট্ট বাড়ি, অল্প জমি, সামান্য চাকরি নিয়ে কষ্টে সৃষ্টে দিন চলে। তাদের একমাত্র ছেলে বেনুলাল, আমার রাঙাদা। রাঙাদা বয়সে আমার চাইতে আড়াই বছরের বড়। পড়াশোনার নাম নেই, টো টো করে ঘুরে বেড়ান, গুলতি দিয়ে পাখি মারেন, অদ্ভুত সব গল্প বলেন এবং চকখড়ি দিয়ে বাড়ির যত্রতত্র ছবি আঁকেন। ছোট্ট একতলা বাড়ি, টিনের চাল, একটি ঘরকেই দরমার বেড়া দিয়ে তিন ঘর। সামনে দুটি ঘরের একটিতে রাঙাদা, অন্যটিতে পিসিমা পিসেমশাই এবং পেছনের তিন দিক খোলা টানা লম্বা ঘরে রান্নাবান্না। রান্নাঘর দরমার বেড়া দিয়ে আলাদা করা। বাড়ির পেছনে গাছপালা, আগাছার জঙ্গল, ছোট্ট একটা মজা পুকুরও সেই জঙ্গলের গায়ে। টানাটানির সংসার, কিন্তু এক ছেলে বলে রাঙাদার আদরের শেষ নেই, তার আবদারেরও শেষ নেই। অমুকটা চাই বলা মাত্র এনে দিতে হবে। বেচারা পিসে মশাই, যে সংসারে নুন আনতে পান্তা ফুরোই, সেখানে আদুরে ছেলের আবদার মেটাতে গিয়ে তিনি জেরবার। মেজ পিসিমার বাড়িতে হঠাৎ হাজির হলেন এক সন্ন্যাসী। গায়ে লাল কাপড়, মাথায় জটা, হাতে ত্রিশূল, সাক্ষাৎ শিব। পিসিমা তো তাই ভেবে বসলেন। সাধু বাবা বললেন, এই মাত্র কৈলাস থেকে তিনি আসছেন, একটু আশ্রয় দরকার। এই গ্রামে পাপ ঢুকেছে, পাপ তাড়াতে কিছুদিন থাকতে হবে। পিসিমা তো বিশ্বাস করার জন্যে বরাবরই প্রস্তুত। লম্বা প্রণাম ঠুকে সাধু বাবাকে আশ্রয় দিলেন। তাকে শাক ভাত ডাল খাইয়ে নিজেকে ধন্য মনে করলেন। সাধু বাবা ওই বাড়িতে থেকে গেলেন। খানদান মাঝে মাঝে দেহি ভবতী ভিক্ষাং বলে গায়ে ঘোরেন এবং কেউ কটু কথা বললে ত্রিশূল নিয়ে তাড়া করেন। গাঁয়ের অবিশ্বাসীরা সন্দেহের চোখে তাকায়, ভাবে কোনো ফেরারি আসামি নয় তো, সাধু সেজে গা ঢাকা দিয়ে আছে। আর বিশ্বাসীরা তো শিবজ্ঞানে ফুল বেলপাতা দিয়ে পুজো করতে লাগল। সাধু বাবার কাছে আমিও যাই। তিনি আমাদের প্রায়ই কৈলাসের কথা শোনান। তোফা জায়গা, ওয়েদার ভালো, খাওয়া দাওয়ার কষ্ট নেই। নেহাত এক কঠিন প্রয়োজনে তাকে কৈলাস ছেড়ে আসতে হলো। পিসিমার ভাইপো বলে আমাকে অধিক স্নেহ করেন, বলেন, কিছু ভাবিস না, তোর হবে। আমার কি যে হবে আমি নিজেই জানি না। তবে সাধু বাবাকে পুরো অবিশ্বাসও করি না। বলা যায় না, হয়তো শিবই, নইলে সেদিন রূপসী গাছের তলা থেকে সাপ ধরে আনলেন কি করে? সাধু বাবা মেজ পিসিমার বাড়িতে থেকে গেলেন। তাঁর আনা ভিক্ষের চাল সংসারে লাগে। তিনি নানা রকম গল্প শোনান এবং মাঝে মাঝে বম বম বলে কৈলাসের স্মৃতি রোমন্থন করেন। সাধু বাবা আমাকে আশ্বাস দিয়েছেন একদিন তিনি আমাকে কৈলাস দেখিয়ে আনবেন। আমার সোনা মামা থাকতেন বাইরে। সেবার পুজোর সময় বাড়িতে এসে সাধু বাবার খবর পেলেন। তিনি দেখেই বললেন, ভণ্ড প্রতারক। সাধু বাবাকে একদিন বাড়িতে ডেকে এনে বেশ দু চার কথা শুনিয়ে দিলেন। আমি তো ভয়ে মরি, যদি সাপ দিয়ে ভস্ম করে ফেলেন সোনা মামাকে। সাধু বাবা কিছু মনে করলেন না, স্মিত হেসে চলে যান। সোনা মামাও ভস্ম হন না। বিশ্বাস অবিশ্বাস মিলিয়ে সাধু বাবা গ্রামে থেকে গেলেন। আর আমার মেজ পিসিমা ও পিসেমশাই শিব ঠাকুরের দয়ায় অচিরে তাদের ভাগ্য পরিবর্তনের অপেক্ষায় থাকেন। আগের জন্মে কি কি অপরাধের জন্য তাদের আর্থিক দুর্দশা, এ কথা সাধু বাবা স্মরণ করিয়ে দেন এবং আশ্বাস দেন, এত বছর এত দণ্ড এত পল পেরিয়ে গেলে সব দুঃখ মোচন হয়ে যাবে। স্কুল ফেরত আমি মাঝে মাঝে সাধু বাবার কাছে যাই। আমার সঙ্গে এমনভাবে কথা বলেন আমি যেন সাপভ্রষ্ট দেব শিশু। সাধু বাবা কথা বলতে বলতে কি যেন বিড়বিড় করেন। পিসিমা বলেন, মা দুর্গার সঙ্গে কথা বলছেন। হতেও পারে, প্রলাপেই সংলাপ।
রাঙাদার দুষ্টুমিতে গ্রামের লোকজনেরা তিতিবিরক্ত হলেও সাধু বাবা ক্ষমাশীল। বলেন, ওটা হনুমান ছিল ত্রেতা যুগে, বাঁদরামি করলেও ভক্ত মানুষ। এ কথায় আমারও বিশ্বাস হয়েছিল, কেননা দেখতাম রাঙাদা হনুমানের ছবি খুব ভালো আঁকতে পারেন। রাঙাদা আমায় খুব ভালোবাসেন। অনেক সময় আমাকে তার দুঃসাহসী অভিযানের সঙ্গী করতে চান। অন্যের নৌকা নিয়ে নদী পাড়ি কিংবা আম গাছের ডগায় উঠে পাখির ছানা ধরে আনা কিংবা পানা পুকুর সাঁতরে এপার ওপার হওয়া তার কাছে নৈমিত্তিক ব্যাপার। আমি ভীতু মানুষ, কোনোটাতেই রাজি হই না। আর যদিও বা সাহস করে সঙ্গী হতে চাই, জানি তাহলে দিদিমা ও সোনামামা ভোগবেন। ওদের ধারণা বেনুলাল বকাটে ছেলে। রাঙাদার উপর মাঝে মাঝে ভর হতো। ঘুমের মধ্যে কী সব বিড়বিড় করতেন। সাধু বাবা মন্ত্র পড়ে ঠান্ডা করতেন। একবার রাঙাদা মাঝরাত্রিরে ঘুম থেকে উঠে সামনের বড় পুকুরে ঝাঁপ দেন। পেছন পেছন ছোটেন পিসেমশাই ও সাধু বাবা। পিসেমশাই জলে নেমে তাকে ধরবার চেষ্টা করেন, কিন্তু পারবেন কেন? বাকি রাত জলের মধ্যে দাপাদাপি চলল। বেচারা পিসে মশাই। রাঙাদা যখন পাড়ে উঠলেন তখন চোখ বুজে শুয়ে পড়লেন ঘাটে, যেন ঘুমের মধ্যেই সব কিছু হয়েছে। অনেক দিন পরে রাঙাদা আমার কানে কানে বলেন, মজা করার জন্যে রাতভর সাঁতার কেটেছিলেন। সেই রাঙাদার বাড়িতে হঠাৎ শোনা গেল ভূতের উপদ্রব শুরু হয়েছে। রোজ রাত্রিরে সবাই যখন ঘুমে অচেতন, ঠিক তখন শোবার ঘর আর রান্নাঘরের মাঝের দরমার দরজা ধাক্কা দিয়ে খোলার চেষ্টা হয়। এপাশে লম্বা বাঁশের হুড়কো নড়তে থাকে এবং হাতে হুড়কো চেপে না ধরলে ভূত হুড়মুড় করে শোবার ঘরে ঢুকে যেতে পারে। ওই লম্বা বাঁশের হুড়কো এমনিতেই নড়বড়ে, চোর আটকাবার জন্যে নয়, শিয়াল কুকুর যাতে ঢুকতে না পারে তার জন্যেই। সারা গ্রামে আতঙ্ক। এমনিতে ভূতপ্রেতরা সব গ্রামের রাস্তাতেই ঘুরে বেড়ায়। ব্রহ্মদত্তী বেলগাছের ডালে বসে থাকে, শাকচুন্নি বোয়াল মাছ ভাজা খাবার জন্য লম্বা হাত বাড়ায়, পেতনি বাঁশঝাড়ের পাশে দাঁড়িয়ে ভয় দেখায়। অন্ধকার ঝোপঝাড়, ঝিঝি পোকার ডাক, হুতোম প্যাঁচার ডানা ঝটপটানি, সব মিলিয়ে সব রাত্রেই এক ভৌতিক পরিবেশ। তার মধ্যে দু চারজন ভূতের ভূত প্রেতে বিশ্বাসী পিসিমার বাড়িতে প্রবেশ বিচিত্র নয়।
গ্রামের লোকেদের আলোচনার প্রধান বিষয় হয়ে গেল ওই ভূতের উপদ্রব। হাটে মাঠে বাজারে পুকুর ঘাটে রেল স্টেশনে আরও রং চড়িয়ে ও ফুলিয়ে ফাঁপিয়ে ওই ভূতের কাহিনী বলা হতে লাগল। মেজ পিসিমা কিঞ্চিত ভীতু, তবে তার ভরসা সাধু বাবা। শ্মশানচারী শিব যখন বাড়িতে, তখন দু চারটে ভূতের উপদ্রব তো হবেই। ভূতের হাত থেকে বাঁচাবেনও সাধু বাবা, সুতরাং ভয় কিসের? বেচারা ভালো মানুষ পিসে মশাই, তার হয়েছে মুশকিল। রোজ মাঝরাত্রিরে ওই হুড়কো ধরে তাকে দাঁড়িয়ে থাকতে হয়। একদিকে ভূত, অন্যদিকে পিসে মশাই। সাধু বাবা অবশ্য বলেন, নন্দী ভৃঙ্গি বড় জ্বালাচ্ছে, কৈলাসে নিয়ে যাবার জন্য রাত্রিরে এসে হামলা করছে। আরে বাবা, বললেই তো আর যাওয়া যায় না, কাজ ফুরোক তবে তো বম বম। সরল বিশ্বাসী পিসিমা এসব কথা শুনে আরও নির্ভর হয়ে গেলেন। স্বামী, পুত্র, সাধু বাবা ও নন্দী ভৃঙ্গির হামলা নিয়ে স্বচ্ছন্দে সংসার করতে লাগলেন। গ্রামের লোকদের কৌতূহল আরও বেড়ে গেল। রোজ রাত্রে পালা করে অনেকে ওই বাড়িতে আসতে লাগলেন স্বচক্ষে ভূতের হুড়কো টানার ঘটনাটা দেখার জন্যে। প্রথমে একটু একটু নড়ে, শব্দ পাওয়া মাত্র ছুটে গিয়ে হুড়কো ধরে ফেলতে হয়। তারপর চলে লড়াই। খুব জোরে ধরে না রাখতে পারলে কেলেঙ্কারি, ভূত দরজা খুলে ঘরে ঢুকে পড়বে। যেন ভূতেরা অন্য কোনো রাস্তা দিয়ে বা দেয়াল ফুঁড়ে আসতে পারে না। এসব ব্যাপারে নির্বিকার কেবল রাঙাদা। ভূত টুত নিয়ে তিনি মাথা ঘামান না। যখন পাশের ঘরে তুলকালাম কাণ্ড চলছে, তখন তিনি গভীর ঘুমে। পিসিমা বলেন, আমার বেনুলাল বড় ঘুম কাতুরে, ভূত দূরের কথা, বাড়িতে ডাকাত পড়লেও তার ঘুম ভাঙে না। হবেও বা, রাঙাদা যেরকম অদ্ভুত লোক, কোনো কিছু কেয়ার না করে ঘুমিয়ে থাকতেই পারে। তবে আর একটা ব্যাপারে সবাই ভূতের আগমন সম্পর্কে স্থির নিশ্চিন্ত হয়ে গেল। যখন হুড়কো নড়ে না, তখন বাড়ির টিনের চালে দুমদাম ঢিল পড়ে। এও যে রাগী ভূতের বা শিবকে কৈলাসে ফিরিয়ে নিয়ে যেতে নন্দীভৃঙ্গির কাণ্ড, তাতে কোনো সন্দেহ রইল না। সাধু বাবা শোন সামনের একফালি বারান্দায়। তিনি সব শুনে মুচকি মুচকি হাসেন এবং হঠাৎ হঠাৎ চিৎকার পারেন, বম বম।
বাড়ির চারিদিকে গাঢ় অন্ধকার, পেছনের বাঁশগাছের ক্যাঁচ ক্যাঁচ এবং তারই মাঝখানে বোম বোম আওয়াজ, সব মিলিয়ে গা ছমছম ব্যাপার। এমন অবস্থায় ভূতপ্রেত আসতেই পারে। এক রাত্রিরে সাহস সঞ্চয় করে আমিও হাজির হলাম ভূতের আসরে। আমার তখন বয়সই বা কত, আট নয়। সব কিছু বিশ্বাস করার সময়, শুধু ভয় যদি সত্যি সত্যি ভূত ঘরে ঢুকে পড়ে। পরক্ষণে ভরসা পাই সাধু বাবাকে দেখে, তিনি নিশ্চয়ই একটা কিছু বিহিত করবেন। আমি প্রথমে বললাম, রাঙাদার বিছানায় থাকব। রাঙাদা বললেন, না না, তুই যা অন্য ঘরে, এখানে আমার অসুবিধা হবে। আমার একটু খটকা লাগলো, রাঙাদা ভূতের ব্যাপারে এত নিরুত্তাপ কেন? কিন্তু সবাই ভূতের নড়াচড়া গতিবিধি নিয়ে এত ব্যস্ত যে রাঙাদাকে নিয়ে তত মাথা ঘামায় না। আমি যেদিন গেলাম সেদিন একটু বাড়াবাড়ি হলো। আমার মতো আরও কয়েকজন গ্রামবাসী ছিলেন ঘরে। সেদিনও হুড়কো নড়ার সঙ্গে সঙ্গে পিসেমশাই ছুটে গেলেন, কিন্তু এমন বাড়াবাড়ি যে পিসেমশাই আচমকা মাটিতে পড়ে গেলেন। পিসিমা সাধু বাবাকে হাঁক পেড়ে ডাকলেন। সাধু বাবা তাঁর বিছানা ছাড়লেন না। গাঁয়েরই আর একজন ছুটে গিয়ে হুড়কো ধরলেন, ভাগ্যিস ধরলেন, নইলে ভূত দেখে মূর্ছা যেতাম। এইভাবে চলছে। সাধু বাবা ভূত হুড়কো টানাটানি নিয়ে গ্রামের মানুষ মেতে রইলেন। মেজ পিসিমার বাড়িতে এটা একটা স্বাভাবিক ঘটনা বলে মেনে নেওয়া হলো। সবাই যে যার কাজে ব্যস্ত থাকে, শুধু রাঙাদা যেন গম্ভীর। দিনের বেলা ভূত নিয়ে নানা রকম কথা তিনিও বলেন, কিন্তু রাত্রে চুপচাপ। পিসেমশাই হুড়কো ধরার জন্য তাকে ডেকেও ভূতের কাছাকাছি নিয়ে আসতে পারেননি। মেজ পিসিমা অবাধ্য ছেলের ঘুম ভাঙাতে নারাজ, সব ঝক্কি পোয়াতে হচ্ছে পিসেমশাইকে। ভূতের খবর রটে গেল গ্রামের বাইরেও, অবশ্যই পল্লবিত হয়ে। সেই খবর শুনে শিলচর থেকে একদিন আমার বড় কাকাবাবু এসে হাজির। আমার বড় কাকাবাবু মানে রাঙাদার মামাবাবু। তিনি পিসিমা পিসেমশাইয়ের কাছে সব কথা শুনে গুম মেরে রইলেন। প্রথমেই পিসিমাকে বললেন, বুঝলে দিদি, যত গণ্ডগোলের মূলে ওই সাধু বাবা, ওকে বাড়ির থেকে তাড়াও, নইলে উপদ্রব কমবে না। পিসিমা জিভ কেটে বলেন, ওরে ভূপেন্দ্র, এমন কথা বলিস না, বাবা সাক্ষাৎ শিব। বড় কাকাবাবু বলেন, শিব তো এখানে কেন, ওকে শ্মশানে পাঠিয়ে দাও। পিসিমা বলেন, শ্মশানে যেতেই পারেন, কিন্তু আমার কত সৌভাগ্য বল দিকিনি, তিনি আমার বাড়িতে অন্নগ্রহণ করেছেন।
বড় কাকাবাবু বলেন, নিজের অন্ন জোটে না, আবার অন্যকে অন্নদান, হুঁ, তোমার বুদ্ধিশুদ্ধি কোনোদিনই হবে না। রাত্রে বড় কাকাবাবুর উপস্থিতিতে আবার ভূতের আবির্ভাব হলো। সেই হুড়কোনড়া, পিসেমশাইয়ের ছুটে গিয়ে ধস্তাধস্তি, নিস্তব্ধতার মাঝখানে সাধু বাবার বম বম চিৎকার। বড় কাকাবাবু সব ভালো করে দেখলেন। তিনি বরাবরই সাহসী মানুষ, ভূত প্রেতকে মনে করেন বুজরুকি। তিনি হুড়কো খুলে নিজে যেতে চাইলেন রান্নাঘরের দিকে, কিন্তু পিসিমার মিনতিতে নিরস্ত হলেন। বড় কাকাবাবু দেখলেন সবাই ব্যতিব্যস্ত, কেবল তার ভাগ্নে শ্রীমান বেনুলাল কোনো কথাটি না বলে নিজের ঘরে শুয়ে আছে। তিনি বেনু বেনু ডাকলেন, কিন্তু পিসিমা বললেন, ও ওকে ডাকিস না, বড় ঘুম কাতুরে, আর ভূতের ভয় ভীষণ, কেন মিছিমিছি বেচারাকে কষ্ট দেওয়া। বড় কাকাবাবু কি যেন আন্দাজ করলেন। পরের রাত্রিরে তিনি বললেন, বেনুর সঙ্গে এক বিছানায় আমি শোব। রাঙাদা খুব আপত্তি করলেন, কিন্তু বড় কাকাবাবুর তিন ধমকে রাজি হতে হলো। দুজনে একসঙ্গে শুলেন, তবু যে কে সেই। আবার একইভাবে হুড়কোর হামলা। তবে সেই রাত্রিরে টিনের চালে ঢিল পড়ল না। বড় কাকাবাবু একটু চিন্তিত হলেন, তাহলে ব্যাপারটা কি? তার সন্দেহ কি ঠিক নয়? সাধু বাবার ওপর কড়া নজর রাখলেন এবং রান্নাঘর, দরমার বেড়া, হুড়কো, রাঙাদার ঘর, তার ঘরের বেড়া ভালোভাবে পরীক্ষা করলেন। পিসিমা এসব দেখে একটু বিরক্ত হলেন, কিন্তু ছোট ভাইকে কড়া করে কিছু বলতেও পারলেন না। ওদিকে বড় কাকাবাবু রাঙাদাকে বললেন, চল আমার সঙ্গে শিলচরে কয়েকদিন থেকে আসবি। রাঙাদা কিছুতেই রাজি না, বলেন, হ্যাঁ অনেক কাজ আছে মামাবাবু, পরে যাবক্ষণ। বড় কাকাবাবু আর কিছু বললেন না, শুধু রাত্রে রাঙাদার সঙ্গে এক বিছানাতেই শুতে গেলেন। আগের দিনের চেয়ে একটু তফাত করলেন। রাঙাদাকে অন্য পাশে দিয়ে নিজে শুলেন দরজার বেড়ার দিকটায়। তক্তপোষটা বেড়ার গা ঘেঁষেই, ওপাশে রান্নাঘর এবং তিন চার হাত দূরে অন্য শোবার ঘরে যাওয়ার জন্যে রান্নাঘরের সেই দরজা। বড় কাকাবাবু লণ্ঠন জ্বালিয়ে ঠায় বসে রইলেন বিছানায়। কড়া নজর রাঙাদার দিকে। মাঝরাত্রির আসে। ও ঘরে পিসিমা পিসেমশাই ও গাঁয়ের দু চারজন লোক বসে, কিন্তু আশ্চর্য, হুড়কো নড়ল না। আরও অপেক্ষা, তবু নড়াচড়া নেই। সবাই কেমন হতাশ হয়ে গেলেন। একটু বাদে গাঁয়ের লোকেরা চলে গেলেন যে যার বাড়ি। পিসিমা পিসেমশাই বসে রইলেন হুড়কোর দিকে তাকিয়ে, যদি নড়ে।
নড়ল না এবং রাতও পুইয়ে আকাশ ফর্সা হলো। বড় কাকাবাবু রাঙাদার কান ধরে টেনে এনে হাজির করলেন পিসিমা পিসেমশাইয়ের কাছে। তারপর দুই গালে বড় দুই চড়। সবাই হতভম্ব। রাঙাদা ভেউ ভেউ করে কাঁদতে লাগলেন। বড় কাকাবাবু তাকে তখনও ধমকে চলেছেন। আরও অবাক কাণ্ড, পিসিমা পিসেমশাইকে রান্নাঘরে নিয়ে দেখালেন হুড়কোর সঙ্গে বাঁধা একটা শক্ত কালো গুলি সুতো। সেই সুতো দরমার বেড়ার ফাঁক দিয়ে রাঙাদার বিছানার পাশে এক খুঁটিতে বাঁধা। বড় কাকাবাবু বললেন, এবার বুঝলে তো দিদি ভূতটা কে? তোমার গুণধর পুত্র। আমি তো বলি সারা বাড়ি তোলপাড়, আর বেনু কি করে নিশ্চিন্তে ঘুমোই। তোমরা যখন ভূতের অপেক্ষায় বসে থাকো তখন সে শুয়ে শুয়ে ওই কালো সুতো ধরে টান মারে, মারলেই হুড়কো নড়ে। বুড়ো বাপ ওর গায়ের জোরের সঙ্গে পারবে কেন? তোমরা তো বিশ্বাস করার জন্য বসেই আছো, আর ওই পাজিটা শুয়ে শুয়ে তোমাদের নাকাল করেছে। আর তোমরা যখন হুড়কো টানাটানিতে ব্যস্ত তখন একবার অন্ধকারে বাইরে গিয়ে চালে ঢিল মেরে আবার এসে শুয়ে পড়ে এবং আবার ওর সুতোর কেরদানি দেখায়। দেখো আজ রাত থেকে আর কিছু হবে না, এই দেখো সেই সুতো। যত বদ বুদ্ধি সব মাথায়। কোথায় গেল সেই হতভাগা? হতভাগা ততক্ষণে বাড়িতে নেই, ছুটে বাইরে। বড় কাকাবাবু সকালের ট্রেনেই শিলচরে ফিরে গেলেন। রাঙাদা হেলতে দুলতে তারপর বাড়ি এলেন। মুখের ভাবখানা এমন যেন কিছুই হয়নি। তবে সত্যি সত্যি সেদিন রাত থেকে মেজ পিসিমার বাড়িতে ভূতের উপদ্রব থেমে গেল। মেজ পিসিমা বললেন, ভূপেন্দ্র বলল বটে, সুতোটাও দেখালো, কিন্তু আমার বিশ্বাস হয় না আমার বেনুলাল এইসব করেছে। সাধু বাবা বললেন, অবিশ্বাসী নাস্তিকদের কথা বিশ্বাস রাখতে নেই। নন্দী ভৃঙ্গিই এসেছিল, না আর এখানে নয়, কালই কৈলাসে ফিরে যেতে হবে দেখছি। কোনো কথা বললেন না, শুধু পিসে মশাই। বহুদিন পর তিনি নিশ্চিন্তে ঘুমোতেও পারলেন। শুনছিলেন হুড়কো ভূত। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।